আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, পাহাড়ে না দরিয়ারে আল্লাহ, এই গোটা জীবনে তুমি মাওলার কত তালাশ করলাম, খুঁজা পাইলাম না। ইগো আমার এই অরণ্যপুর পূর্বপাড়া এলাকার পর্দার আড়ালের মা বোনেরা গো, ইগো মা সাইয়া দেখো গো মা, এই এলাকার জন্য মার জন্য সন্তানেরা আল্লাহর বন্ধু আল্লাহর হাবিবের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাগান সাজাইছে, জায়নামাজের বিছানা বিছাইয়া দেখো মা, আমি গুনাহগারের সঙ্গে তুমি মাওলার দরবারে দুই হাত পাতো না, আল্লাহর জাতের কসম কইরা কই, আমার আল্লাহ আমরা রে খালি দিবে না। মারা গো, একদিন তো লাল রঙের বেনারসি শাড়ি বইরা যে দরজা দিয়া ঢুকছিলাম, আরেকদিন বড়ি পাতার গরম জলে গোসল দোয়াইব গো মা, চারজনে চার কান্দে লইব মা, এমন বাড়ি লইয়া যাইব কিয়ামতের আগে ফিরা আইবা না। জানি না গো মা, কোন মা বাবার জন্য জানি রে, আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, সাদা মার্কিনের কাপড় দোকানে হাজির হইয়া গেছে। জানি না গো মা, কোন মা বাবার জন্য জানি রে, মুরার বাস পাইকা লালে লাল হইয়া রইছে। জানি না গো মা, কোন মা বাবার জন্য জানি রে, কবরের মাটি খালি লাফালাফি করে। ডাকলেনি গো ঠান্ডা হইব মন, জপলেনি গো ঠান্ডা হইব মন, না দেখলে দুই নয়ন নয়ন গো আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার বলে, তোমার মন্তব্য হইতে আল্লাহ আমরা করিলাছি জর, সুখে কিনা দুঃখে আছি গো, আল্লাহ জানে তোমার মন গো আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার বলি। তুমি আমরার নবীর সনে কইছিলা কথা দয়াল আল্লাহ, মেরাজতে নিয়া আমরার সলেলি কইবা কথা গো আল্লাহ, ওই নামাজ বসাইয়া গো আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার বলি। গুলার বোঝা মাথায় লইয়া বিছাইছি, মাফ কর মাবুদ আল্লাহ এলাহি। গুনাহ করছি, জুলুম করছি মাবুদ জীবনে, মাফ কইরা দাও তোমার বন্ধু নবীর খাতিরে। আল্লাহ গুনার গাট্টিগুলো মাথায় লইয়া জীবনে এমন গুনাহ করছি রে, গুনাহ করতে করতে জারবার হইয়া গেছি রে আল্লাহ। হাসরের ময়দানে আমরা তুমি গুনাহগার বইলা ডাক দিও না। পাপ না করলে মাফ করো, বাকি থাকতে তুমি বসিয়া, মাপ না করলে রহমানি নাম যাবে তোমার মুসিয়া, যাবে তোমার মুসিয়া। আমার কি আর সাধ্য আছে তোর কাছে আজ পাতিবার, পাপীর আছে ক্ষমা চাওয়ার, তোমার কাছে অধিকার। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি ভরি জরা আর যাইলে রাতেলি। মাবুদ গো, রহমতের নজরে চাইয়া দেখো রে আল্লাহ, এই অরণ্যপুরের কলিজার টুকরা যুবক ভাইরা আজকের জান্নাতের বাগান সাজাইছে। আমার সঙ্গে তিন শ্রেণীর মানুষ হাত তুলছে। এক শ্রেণীর মানুষ আমার মতন মন্দ কোপাল, পোড়া কোপাল রে, দুনিয়ার জমিনে মা বাসিয়ালা, যে দুঃখিনী মা হায়রে আমায় করেছে লালো, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। যেই মা দশ মাস দশ দিন গর্ভে লইল, যে মার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায় রে আল্লাহ, ওই মারে মাটি দিয়া কে জানি আমার মতন হোস হয় রে আল্লাহ। ওই মা যার দুনিয়ার জমিনে নাই, মার কবরে আযাবে দিও না আল্লাহ। মা দশ মাস দশ দিন গর্ভে নিল, মার কলিজার মধ্যে কত লাথি মারছি রে আল্লাহ। মা বেহুশ হইয়া জমিনে ভইরা গেছে, তারপরও সন্তান রে ভুলে নাই। রে অসুখ হইলে দেখি সাইয়া মার হইছে বিছানা হইয়া গো, ওরে আমায় আল্লাহ যাও গলইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও যুবক, হাতে দড়ি পায়ে পড়ি, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না। যার মা বাবা নাই সে বুঝে রে মা বাবা হারা কত ব্যথা রে আল্লাহ। আল্লাহ যে বাবা মাতার গায়ে পা ফলাইয়া পরের বাড়ি বদলা দিছে, রিক্সা চালাইছে, মাটি কাটছে, বাবা কত ঈদের সময় পুরান পোকার পড়ছে রে, অভাবের তাড়নায় সন্তান রে নিজে পুরান পোশাক পইরা সন্তান রে নতুন পোশাকের ব্যবস্থা করছে রে আল্লাহ। এমন বাবারে যে মাটি দিয়া আমার সঙ্গে হাত তুলছে, ওই বাবার কবরে আযাবে দিও না। মাতার গাম পায়ে ফেলে আব্বা সোনার সংসার জুড়াইয়া আজ বুঝে সইলা গেলা এ কি বানাইয়া। মরিয়া গে আছে আল্লাহ আমরার যারো মা বাপ, মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। জানি না রে আল্লাহ, এই এলাকার কোন কবরে কোন গুরুস্থানে জানি জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলছে রে আল্লাহ।
আদর করিয়া বান্দা আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে পালায়া। আল্লাহ আজকের মাহফিলকে জরিয়া করে অত্র এলাকার প্রত্যেকটা কবরবাসীরে মাফ করিয়া দাও। আমার ভাই কবির মিয়া মাইজভান্ডারী বড় আশিক মানুষ, প্রেমিক মানুষ, জান্নাতের বাগান সাজাইতে গিয়া কত কষ্ট করেছে। আবার ভাইজানের বংশের কবর আযাব মাফ করিয়া দাও। আরো কত যুবক আছে নাম জানা নাই। আল্লাহ এই মাহফিলকে যারা টাকা পয়সা বুদ্ধি দিয়া সাজাইছে সকলের কলিজা তুমি ঠান্ডা কইরা দাও। আল্লাহ আমার সঙ্গে অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি গুনাহগারের সঙ্গে হাত তুলছে, তারা দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও। এমন এবার কি বলবো আপনার জানার বাকি নাই। যা যা বললাম সব দরখাস্ত করা তুমি মাওলার দরবারে কবুল করে নাও। কে জানি অভাবের মধ্যে আছে রে জানি না, অভাব দূর করে দাও। কে জানি ঋণের মতন নিষ্ঠুর পূজা লইয়া মাথার মধ্যে ঘুরে, এই ঋণের কারণে কত মানুষ বাড়ি ঘর বিক্রি কইরা দেশে দেশে ভাড়া থাকে। আল্লাহ ওই ঋণগ্রস্ত যে ঋণ পরিশোধের ফয়সালা করে দাও। কত মানুষ হসপিটালের মধ্যে ক্যান্সার নামক বিমার, কত বড় বড় বিমারে ভুগতেছে। তুমি তো ডাক্তারের ডাক্তার, তুমি যদি ডাক্তার হইয়া যাও পৃথিবীর কোনো ডাক্তারের প্রয়োজন হয় না। আল্লাহ যারা বিমারি বিমার সেবা করে দাও। আল্লাহ বিশেষ করে আমার মহব্বতের মানুষ জনাব কাসেম ভাই বালুতুবা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, কলিজার টুকরা সন্তানরা অকালে মারা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া। আহারে মৃত্যুর কথাটা শুই না, কলিজাটা মানায় না। মরণ রে মরণ কত কষ্ট, মরণ কত সহজ অতি নিকটে। আবার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি। আল্লাহ সকল আমি গুনাহগারকে অত্যন্ত মহাব্বত করত। আল্লাহ কালে সন্তান বাবারে মাটি দেওয়ার কথা, বাবা আজকে সন্তানরে কাঁধে লইয়া মাটি দিব, এমন দুঃখ কোন মা বাবার কলিজার মধ্যে দিও না। আল্লাহ কাসেম ভাইয়ের ভাইয়ের আল্লাহ ছেলের সজলের জিন্দিগির গুনাহগুলি মাফ করে তাকে তুমি শহীদি মর্যাদা নসিব করে দাও। আমরা যারা হাত তুলেছি সকলের দিলের মনের মাকসুদ গুলো পূরণ করে দাও। আল্লাহ জানি না কোন দিন জানি মরণের ডাক আইসা যায়, ওই মরণ কালে মরণ দিবা দুঃখ নাই, দিদারে মোস্তফা নসিব না করাইয়া আমরারে মরণের ডাক দিও না। ওই আমার আল্লাহ আমরার মন তো গো মদিনা যাইতে চাই, ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, বল মদিনার তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে।
আল্লাহ আমার ভাই আল্লাহ মাস্টার সাহেব আশরাফ ব্রিক ফিল্ডে কাজ করে, গুনাহগারের মহব্বত করে, আল্লাহ আমার ভাই জানের দিলের মাকসুদ পূরণ করে দাও, দুনিয়া আখিরাতের কল্যাণ নসিব করে দাও।
আখিরি তামান্না যেদিন মরণের ডাক আইসা যাবে, মরণকালে নূরের নবী নূরানি দিদার নসিব করাইয়া আপন আপন পীর ও মুর্শিদকে সামনে রাখিয়া আমাদের জবানে কলবে দিলে অন্তরে জারি করাই মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।